হচ্ছে
でしょ、名前は。
প্যাকেট দেখো না।
ইচ্ছা করে নিলেন আপনাকে তাড়াতে তারপর খেলেন তো আমার খেলো।
কারণ যেহেতু
আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সাপ্তাহিক বাজারের জন্য ছুটির দিনে বাসা থেকে বিকেলে বের হলাম। আর আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, খুব বেশি জোরে না। আজকে এলাম আমাদের বাসার পাশে মিস্টার ম্যাক্সে। এর আগেও অনেকবার দেখিয়েছি। সাপ্তাহিক বাজারটা আমরা সবসময় শনিবার করি, কিন্তু গতকাল ঈদ পুনর্মিলনে গিয়ে বাজার করতে ভুলে গিয়েছিলাম। এ কারণে আজকে এসেছি বাজার করতে। বৃষ্টির দিন, তারপরও আসতে হলো। এখান থেকে গিয়ে মৌদের বাসায় একটু যাব, সরাসরি বাসায় যাব না এখন। গাড়ি পার করে ইউকি বাবু ওর বাবার হাত ধরে গাড়ি চিপার মাঝখান দিয়ে মাঝখান দিয়ে পার হয়ে যাচ্ছে। প্রথমে যাচ্ছি মিস্টার ম্যাক্সে। মিস্টার ম্যাক্সে কিছু কেনাকাটা করে এরপর যাব বেলেক্সে। মিস্টার ম্যাক্স থেকে খুবই অল্প কিছু জিনিস কেনার ছিল, তো সেগুলো কেনা শেষ করে এখন আমরা যাচ্ছি বেলেক্সে। বেলেক্সের ভেতরে ঢুকেই ডান পাশে সুন্দর করে বক্সে আলু রাখা আছে। আলুগুলো সাইজে অনেক ছোট ছোট। ফুল আমার সবসময় খুব পছন্দের। আর আজকে এখানে দেখছি অনেক রকমের ফুল এনেছে, খুবই সুন্দর। এই হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি আম, মিয়াজাকি ম্যাঙ্গো। একটা ম্যাঙ্গোর দাম তিন হাজার একুশ ইয়েন। আর বক্সটাও অনেক সুন্দর। এখন সুইট কর্ন পাওয়া যাচ্ছে, এগুলো খেতে খুবই মজা, এ কারণে আমি কয়েকটা নিচ্ছি। কত রকমের চেরি টমেটো এখানে আছে, তাছাড়া বড় টমেটো, আর চেরি টমেটোর মধ্যেও অনেক রঙের টমেটো আছে। পুঁইশাক আছে, খুবই অল্প করে পুঁইশাক নিলাম আর লেমন গ্রাস নিলাম। এবার দেখাই গোল যে একটা বড় বেগুন পাওয়া যায়, সেটা সবাই খুঁজে পায় না, তো এটা রাখা থাকে এখানে, যে ওয়ালের সঙ্গে যে জায়গাতে অনেক কিছু রাখা থাকে সেখানে। এই বেগুনটা তেলে ভাজি অথবা ভর্তা খেতে অনেক মজা লাগে, এ কারণে সবাই এটা খোঁজে। ইউকি বাবুকে বাজার করতে না দিলে ওর মন খারাপ হয়, এ কারণে মাঝে মাঝে ওকেও নিতে দেই, বলি যে এখান থেকে একটা নাও বা ওখান থেকে একটা নাও। সে কখনো একটা নেয়, আবার কখনো দুইটা তিনটাও নিয়ে ফেলে। আমি সবসময় এই হান্ড্রেড পারসেন্ট মিল্কটাই কিনি, যদিও এটাতে ফ্যাট বেশি থাকে, কিন্তু এটা খেতে আমার মজা লাগে। আর ইউকি বাবু এই ইয়োগার্টটা খেতে খুব পছন্দ করে, কিছুটা বাংলাদেশের দইয়ের মতো, অত বেশি মিষ্টি না। মোটামুটি বাজার করা শেষ, তো এখন বিল দিয়ে এরপর আমরা বাসার দিকে রওনা দিব।
হাত দিয়ে একাই উঠে গেল।
একাই উঠে যাচ্ছে। দিয়ে কি সুন্দর হাত দিয়ে ধরে আছে।
পায়ের স্টাইলটা
কেন তুমি করছো না?
আমি এরকম করছিলাম মনে হয় লাগে, ওটা মনে করলো যে এইভাবে মানে যেতে হয়।
সেটাই মামি, পাড়ের অবস্থা কেন
কষ্ট কষ্ট করে দিয়েছে, কষ্ট করে দিয়েছে ওটা, কিন্তু স্টাইলটাও মনে করছে যে ওইটাই স্টাইল।
হতে
বাজার করা শেষ, পার্কিংয়ে চলে এলাম। বৃষ্টি এখনও পড়ছেই। বাসায় এসে গাড়ি পার্ক করে এরপর আমরা আর বাসায় উঠে যাইনি, মৌয়ের বাসায় চলে এলাম।
でしょ？名前は何？
কিটা বলো,
チョコレートでしょ？
কি সুন্দর করে দিয়েছে কতগুলো,
チョコレート。これ何？これチョコレート。
মহা খুশি।
えー、これどんなチョコレートかな？どんな？
চটপটি নাকি ফুচকা?
ফুচকা।
ফুচকা চটপটি দুটাই, তাই না?
না, এটা হলো চটপটির ফুচকার পুরটা আর কি। আর এটা চপ।
কিন্তু মানে ইয়ার সাথে, সিয়ামের সাথে তো আমার ডিল হয়েছে কালকে।
কি যে বলবো,
ও এটা কি
হুম,
তোমারও দেখলে মনে পড়বে যে তুমি এরকম সুন্দর করে চকলেট দিয়েছিলা।
এ দামে ও চি চি তিনটা হয়ে যায়।
কয়টা খেলাম আমি,
ইয়া ইয়া
দিয়েই দিছে মুখের মধ্যে, দিয়ে কামড় দিয়ে দিছে একদম প্যাকেট সহকারে।
চি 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 চি। আন্টি বলবে ইউ মানে কখনো চকলেট খায় নাই, আজকে প্রথম।
তোমার ড্রেসের সাথে ম্যাচ করে কি
চি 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 চি, চকলেটের একদম বুড়ি বের হয়ে গেছে।
আজকে আমরা এসেছি এমনি সন্ধ্যায় আড্ডা দেওয়ার জন্য। ভাইয়া আসতে বলেছিল, তো আমরা বলেছি যে মৌ যেন কোনো কিছুই না করে, কারণ ও সবসময় অনেক কিছু খাবারের আয়োজন করে। এ কারণে আমি ওকে আগেই বলে দিয়েছি একটা নাস্তা বানাবা। তারপরও এসে দেখি অনেক কিছু রেডি করেছে।
স্টিকার লাগাচ্ছ? ওকে, সুন্দর হয়েছে।
হচ্ছে আহ, কি যেন আছে, বাটার আছে, চিজ আছে, লেটুস আছে, আরো
কোকটা না, কোক খাওয়া লাগবে না, it's okay. কয়েকদিন কোক কোক বহুত খেলাম, কালকেও খেয়েছি।
জেসমিন টি আছে।
দেন ভাইয়া,
যাই হোক, রিটার্ন করেন না না।
কোনো
হ্যাঁ, স্কিপ। ও তুমি দাও ইয়েলো যে কোনো একটা দাও তো আপু।
আমাকে তো বাদ দিয়ে দিল,
স্কিপ, তুমি কিন্তু আমার আবার দিও না কিছু।
ভয় পাচ্ছে তোমাকে।
নাস্তা শেষ করে আমরা কার্ড খেলতে বসলাম। আর আমাদের মেইন উদ্দেশ্য ছিল এই কার্ড খেলা, এটার জন্য আমরা এসেছি সবাই আড্ডা দেওয়া। তো আজকের কার্ড খেলাটা খুবই মজা হচ্ছে।
কারণ এখনও পর্যন্ত কেউ উঠতে পারেনি। আমরা শুধু উনো খেলছি। হাতে যখন দুইটা কার্ড থাকে তখন একটা দেওয়ার সময় উনো বলতে হয়। তো সবাই আমরা দুই তিনবার করে সেই উনো বলেছি, কিন্তু লাস্ট পর্যন্ত এখনও কেউ উঠতে পারেনি। আর এদিকে কার্ড সব শেষ হয়ে গিয়েছে। এরকম খেলা কখনোই খেলিনি, একদম সব কার্ড শেষ হয়েছে। তো এই কারণে সবগুলোকে আবার নতুন করে উল্টিয়ে দেওয়া হচ্ছে। কার্ড খেলতে খেলতে আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না আশা করি। লাইক কমেন্ট শেয়ার করলে আমি ভিডিও করার উৎসাহ পাবো। আল্লাহ হাফিজ।